আজ কর্তামশাই নিয়ে চলে এসেছে একটি বড় মাপের রুই মাছ। বাবারে, এটা তো আমার ছাড়াবার কম্ম নয়, তাই কর্তামশাই নিজেই লেগে পড়েছে। হাতার বাটি করে সব মাছ পরিষ্কার করে মাছকে ধুয়ে নিল। তারপরে দেখো একে ছোটো ছোটো টুকরো করবে। প্রথমে মাথা কেটে ফেললো, তারপর লেজের দিকের অংশটাও কেটে ফেললো। এরপরে মাঝখানটা দেখো চিড়ে সুন্দর করে পিস করে ফেলেছে অলরেডি। ছেলের বায়না হলো রুই পোস্ত করতে হবে। মাছগুলো নুন আর হলুদ দিয়ে মাখিয়ে প্রথমে তেলে ভেজে নিচ্ছি। তার মধ্যে আমি পোস্ত এবং লঙ্কা শিলে বেটে নেব। মাছ ভাজা এর মধ্যে হয়ে গেছে, তুলে রেখে দিলাম। এরপর কড়াইতে আমি দিয়ে দিলাম কালো জিরে এবং টমেটো কুচিগুলো। টমেটো কুচিগুলো একটু নাড়াচাড়া করে নরম হলে আমি এর মধ্যে দিয়ে দেব পোস্ত বাটাটা। এই যে পোস্ত বাটাটা আমি দিয়ে দিচ্ছি এবং বাটি ধোয়া জলটাও কিন্তু আমি এর মধ্যেই দিয়ে দেব। এ দেখো, তার মধ্যে দিয়ে দিলাম আমি পরিমাণ মতো লবণ। এবার মাছগুলোকে আস্তে আস্তে ছেড়ে দিলাম। সব কটা মাছ ছাড়া হয়ে গেলে আমি এর মধ্যে দিয়ে দেব চেরা কাঁচা লঙ্কা।
Rupees 15 received on PhonePe.
চেরা কাঁচা লঙ্কাটা দিয়ে দেওয়ার পর আমি একটু ঢাকা দিয়ে দেবো মাছটা একটু নরম হতে দেওয়ার জন্য। এরপরে এই যে রেডি হয়ে গেছে, একটু কাঁচা তেল ছড়িয়ে একটা অন্য পাত্রে আমি নামিয়ে নেব। এই যে কাঁচা তেল আমি ছড়িয়ে নিয়েছি, এরপর আমি একটা অন্য পাত্রে নামিয়ে নিচ্ছি। আজ এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন এবং ভালো লাগলে আমাকে জানাবেন। আজকের মতো তবে চলি, টাটা।